আসছি। এটা মূলত আমার শীতকালীন শশার প্রজেক্ট। এইখানে শীতকালীন যে শশা, সেই শশা কিন্তু এখানে দেওয়া হয়েছে। এখানে তিন জাত রয়েছে। তিনটে জাতের তিনটে জাতের মধ্যেই কিন্তু তিনটেই নতুন জাত, তিনটেই আমার, আমি নিয়ে এসেছি, আমার বীজ এগুলা। আর আলাদা আমার ট্রায়ালের রোজ রয়েছে। তো আমি ছাড়া বেশ কয়েকজনকে আরও দেওয়া হয়েছে, ইনশাল্লাহ তাদের গাছ আমার চেয়ে অনেক বড় বড়, মেবি হয়তো তারা আপডেট দিচ্ছে না, আমি আজকে তাদেরকে আপডেট দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে গাছের কন্ডিশন রয়েছে। এই যে গাছের কন্ডিশন, গাছে গতকালকের আগের দিন স্প্রে করা হয়েছে, প্রথম স্প্রে। প্রথম স্প্রেতে ছিল ইমিটাক্লোপ্রিডের পাতা দুই গ্রামের, অ্যামাবেকটিন বেনজয়েড গ্রুপের দশ গ্রামের পাতা, এবং সঙ্গে ছিল কম্পেনিয়ন ছিল যেটা ম্যানসার এর মতোই কার্বনডাজিম এবং আলাদা যে ম্যানকোজিব সেটা থাকে তেষট্টি পার্সেন্ট এবং তেতাল্লিশ পার্সেন্ট। তো এগুলো দিয়েই কিন্তু এইখানে স্প্রে করা হয়েছে প্রথম স্প্রে। অনেক সময় হয় কি, গাছে অনেক পোকামাকড় বা বিভিন্ন কিছুতে কিন্তু গাছ খেয়ে ফেলে। দেখতে পাচ্ছেন এখানে শিয়ালেতে ডিস্টার্ব করছে, এটা শিয়ালের কাজ। এই দেখেন মাটি এখানে নেই, এই জায়গায় মালচিং পেপারটাও সেরা, এই জায়গায় শিয়ালেতে সমস্যা করছে। আসলে শিয়ালের উৎপাত অনেক বেশি আমার মাঠে, আমার চাষবাস করা খুবই কষ্ট শিয়ালের জন্য। তো তারপরেও গাছের কন্ডিশন আপনাদেরকে দেখালাম, দেখা যাক গাছ এখানে কেমন হয়। যদিও শীতকালীন জাত, এই জায়গায় একটু ছায়া পড়ে, ছায়াতে কেমন হবে জানি না। তারপরেও এখানে আশা করছি ভালো কিছু হবে। আমার এইখানে প্রায় দুই প্যাকেট বীজ রয়েছে, দুই প্যাকেট বীজের মধ্যে কিন্তু দুটোই আলাদা জাত, এবং এর নিচে কিন্তু আরও রয়েছে, আমার আরও দশ কাঠা জমি রয়েছে, সেখানে কিন্তু আরও লাগানো রয়েছে। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ, দেখা যাক কেমন ফলাফল কিন্তু হয় এখান থেকে। আপনাদের সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করবো। এবং ডিসেম্বর মাসের জন্য সবাই প্রস্তুতি নেন, আর যারা এখন লাগাবেন এবং ডিসেম্বরে লাগাবেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। ভালো মানের বীজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, আপনারা যেটা চান সেটাই কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। দাসপুর সহ নন্দীকৃষি সহ আরও আদার্স কোম্পানির বীজ আপনারা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকেই। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার এই পাশে হলে একশো বিশ টাকা, ঢাকার বাইরে হলে একশো তিরিশ টাকার মধ্যে কিন্তু মোটামুটি পাঠাতে পারি আমি। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।